নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আমার হাতে যে দুটো গাছ ধরা আছে দেখুন, প্রথম গাছ দুটোর নাম আমি বলি আফ্রিকান ভায়োলেট। এটা যেমন আছে আপনার পিঙ্ক বাই কালার, এটা আছে ডিপ হোয়াইট, এর আবার পার্পল কালার আছে। এই একটা কালার দেখুন, আরও খুব সুন্দর। তো বন্ধুরা, এই গাছটার পরিচর্যা নিয়ে একটু বলি। এই গাছগুলো আপনার জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটে মাস বাদ দিয়ে বাকি বছরের সব সময় খুব ভালো থাকে। আমাদের যাদের ধরুন একটু শেডি টাইপের জায়গা আছে, অথচ যথেষ্ট আলো আছে, এইরকম জায়গায় আমরা গাছগুলোকে হ্যাঙ্গিং টবে রাখতে পারি, এরকম গ্লাস টবে রাখতে পারি, কিন্তু বড় 8 ইঞ্চি টব বা 10 ইঞ্চি টবে নয়, যার ডেপথ কম হবে, এরিয়া বেশি হবে, এইরকম ধরনের টবে। তো বন্ধুরা, আমরা যারা হ্যাঙ্গিং ফুলের গাছ পছন্দ করি বা ধরুন একটু বাস্কেট টাইপের প্ল্যান্টস পছন্দ করি, ব্যালকনি আছে অথচ একটু ফুলের গাছ হলে খুব ভালো হবে, তো বন্ধুরা আমরা এইরকম ধরনের গাছগুলো করতে পারি। আর এদের মেনটেন খুবই কম। আমরা এই গাছগুলোতে আমরা এনপিকে স্প্রে করার আমার দরকার নেই, গুঁড়ো সর্ষের খোল দেওয়ার দরকার নেই, পচা খোল দেওয়ার দরকার নেই। আমরা ওই বাসা ফলিয়ার যে আপনার ভিটামিনটা আছে, যে আপনার মাইক্রোনিউট্রিশন খাবারটা, ওটা যেমন স্প্রে করতে পারি মাসে একবার 1.5 ml 1 litre জলে দিয়ে। আমরা নিমখোল আর হাড়ের গুঁড়ো, আমরা যে আমাদের তৈরি যে খাবারটা যারা ব্যবহার করেন ওটা হলে আরও ভালো হবে, মানে ডিকম্পোজ করা যে খাবারগুলো, না ধরুন আপনি বাজার থেকে যে অর্গানিক খাবার কিনছেন, ওটাকে আপনার জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে ওইটাকে শুকনো করে যদি আপনারা ব্যবহার করেন, খুব লাগে। তো আপনার ধরুন এই গাছটাকে কিভাবে ফিডিং করবেন, গাছটাকে আগে খাবারটা আপনি 3 আঙুলে ধরলেন, পাতাগুলোকে এরকম উঁচু করে ধরলেন, ধরে এই সাইড দিয়ে একটু করে দিয়ে দিলেন, তাতেই আপনার হবে। প্রতি 2 মাস 3 মাসে একবার খাবার দেবেন, আর জল সপ্তাহে 2 দিন দেবেন বন্ধুরা। তার কারণ হচ্ছে এই যে পাতাটা দেখুন কত মোটা পাতা, আমি একটা পাতা তুলছি, তুলে আপনাদের সামনেই দেখাচ্ছি। দেখুন পাতাতে কত জল, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, জল টোপ কেটে কেটে পড়ছে, পাতাতে কত জল থাকে এর। তার আর বৃষ্টির জলে ভেজাবেন না বন্ধুরা, কারণ এই দেখুন এর পাতাটাগুলো না, আপনি যখন এগুলো হাত দিয়ে দেখবেন শুঁয়ো শুঁয়ো মতো, এক ফোঁটা জল দিলে জলটা ধরে রাখে, জলটা শুকোতে চায় না। তো বন্ধুরা, এই আফ্রিকান ভায়োলেট অবশ্যই করুন, আপনার ব্যালকনি বাগান বলুন, ছাদ বাগান বলুন, এটা একটা নূতন গাছের সংযোজন হবে। আর এইসব গাছগুলো না সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু দাম অনেক বেশি দাম নয়, দাম কম আছে এসব গাছগুলো। বন্ধুরা, তার সঙ্গে আমি আর একটা গাছ আপনাদেরকে, এইটাকে এই সময়তে কেয়ার নেওয়ার বিষয় আছে, এটাও আপনাদেরকে একটু বলে রাখি। ক্রিসমাস ক্যাকটাস বা জাইগো ক্যাকটাস, এর নামটা ক্যাকটাস, কিন্তু এটা ক্যাকটাস নয়, সাকুলেন্ট গ্রুপের। ক্যাকটাস হলে কাঁটা তো থাকতোই, একটুও কাঁটা নেই। এর ফুলগুলো খুব সুন্দর হয়। এটাও একটা হ্যাঙ্গিং প্ল্যান্টস। এখন যে সময়টা যাচ্ছে এদের জন্য একদম খারাপ সময়, একদম আলোতে রাখবেন না, একটু ছাওয়া ছাওয়া জায়গায় রাখুন, যেখানে যথেষ্ট ময়েশ্চার আছে এইরকম জায়গায়। একটু রুট বেস ফাঙ্গিসাইড দেবেন, আর যেটা করার দরকার একটু অর্গানিক মিক্সড খাবার 40 দিন 45 দিনে একবার দেবেন। আপনার এটা এপ্রিল, মে, জুন, জুলাই এই 4টে মাস এদের জন্য একটু খারাপ সময়। 4 মাস বাদের থেকে গাছের নতুন গ্রোথ এসে যাবে, আবার গাছে ফুলও আসতে থাকবে। আচ্ছা বন্ধুরা, অনেক সময় কি হয়, এই গাছগুলো আমরা একটু জল বেশি দিলাম বা একটু খাবার বেশি দিলাম, তাতে হয় কি এখান থেকে ভেঙে ভেঙে পড়ে যায়। ধরুন যদি ভেঙে ভেঙে পড়ে যায়, ওই ভাঙা অংশটাকে নিয়ে বা পাতা সারে যদি বসিয়ে দেন, আবার নতুন গাছ পেতে পারি। তো বন্ধুরা, এইভাবে আপনারা গাছগুলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নার্সারিতে এখন প্রচুর স্টক, গরমের জিনিস, এবার আপনার বারোমাসি জিনিস সব কিছুই আছে, একদম ভর্তি আছে স্টক। তো যেটা চাইবেন মোটামুটি ইনডোর প্ল্যান্টসের থেকে আরম্ভ করে ফুল, ফল, পাতাবাহার সবই আছে। আমাদের কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারি সবই ঠিকঠাক চলছে। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, নার্সারিতে এসে দেখে শুনে নিন, তাতে আপনার পরিচর্যাটাও আপনারা জানতে পারবেন। হ্যাঁ, আর এটা সয়েল মিডিয়াটা আমি বলতে পারিনি। এর জন্য যে সয়েল মিডিয়া হবে 50% পাতা সার আর 50% এই সিন্ডার, এই যে কয়লা পোড়া যেটা, এইটা দিয়ে বসালে খুব ভালো হবে। পুরোটা পাতা সার দেওয়ার দরকার নেই, পাতা সার 50 ভাগ আর সিন্ডার 50 ভাগ দিয়ে গাছ বসান। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।